থাকে না।
বরিশালের উজিরপুর উপজেলার Satla Union এর রাজাপুর গ্রামে জমি নিয়ে দীর্ঘদিনের বিরোধে ষড়যন্ত্রমূলক অগ্নিসংযোগ ও মিথ্যা মামলার অভিযোগ তুলেছে ভুক্তভোগী পরিবার। শুক্রবার বিকেলে রাজাপুর বাজারে সংবাদ সম্মেলনে ফ্রান্সিস মধু জানান, তার স্ত্রী আলো মধু বৈধ দলিলে ১ একর ৬.৫ শতাংশ জমি ক্রয় করলেও স্থানীয় আওয়ামী লীগ নেতা সায়মন বারৈ ক্ষমতার জোরে তা দখল করে নেন। তিনি অভিযোগ করেন, ১ জুন রাতে পরিত্যক্ত ঘরে পরিকল্পিত অগ্নিসংযোগ করে উল্টো তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে।
শুনি ওখানে আগুন।
2019 সালে আমরা একটা জায়গা ক্রয় করি Satla Union রাজাপুর গ্রামে। আর এক মাস পরে সাইমন বারৈ সে আর একটা দলিল করে অন্য ওয়ারিশের কাছ থেকে, এবং দলিল করার পরে ওই আমাদের দলিল করা জায়গাটায় একটা ঘর এবং বাড়ি, পুকুর এগুলি রয়েছে, গাছপালা আছে। কিন্তু আমরা ঢাকাতে থাকি, আমরা দলিল করার পরে ঢাকা চলে যাই। এর ভিতরে ওই সাইমন বারৈ দলিলটা করে আমাদের যে ঘর ছিল, যে জায়গা ছিল, সেগুলি সব তার লোকজন নিয়ে দখল করে। আমরা দলিল করে ঢাকায় যাওয়ার পরে ওরা দলিলটা, জাল দলিলটা করে, এক হিসেবে জাল দলিল, কারণ তারা যে দলিলটা করছে, আমরা করছি 1 একর 6.5 শতাংশ এবং তারা দেখাইছে 1 একর 20 শতাংশ, কিন্তু তার মালিকের যাদের কাছ থেকে কিনছে তাদের আসলে টোটাল 20 শতাংশ জায়গা আছে কিনা সন্দেহ, 10-12 শতাংশ হয়তো থাকতেও পারে, নাও থাকতে পারে। কিন্তু তারা আমার পুরো জায়গাটা তারা দখল করছে এবং আমার যত গাছপালা ছিল সেগুলো কেটে ফেলছে, পুকুরে মাছ ছিল সেগুলি তারা নিয়ে গেছে লাখ লাখ টাকার। এবং আজ পর্যন্ত তারা আমাদেরকে, আমরা অনেকবার সালিসি বিচারের মাধ্যমে থানার মাধ্যমে আসছি, তারা ক্ষমতায় ছিল আওয়ামী লীগের, সেই ক্ষমতার প্রভাবে তারা আজ পর্যন্ত আমাদেরকে বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করতেছে। আমি থানায় বারবার গেছি এবং অনেক অভিযোগ করছি, কিন্তু থানাও আমার কোনো হেল্প এ যাবৎ করে নাই। আমার জায়গা এখনো তারা দখল করতেছে এবং আমার এবং আমার স্ত্রীর নামে এবং আরো আমার আত্মীয় স্বজনের নামে মিথ্যা মামলা থানায় অভিযোগ দিতেছে। কিন্তু আমার বুঝতে ভুল হইতেছে যে থানা এখনো আমার জায়গা, আমার বাড়ি, আমার সবকিছু, কিন্তু থানা তাদের অভিযোগ কেন গ্রহণ করে এবং সেইভাবে তারা তদন্তে আসে, কিন্তু আমার সাথে তারা কোনো যোগাযোগ করে না। আমার তো এখানে কোনো ভয়ের কিছু নাই, আমি তো এখানে জেনুইন। আমার খাজনা খারিজ, অনলাইন খাজনা পর্যন্ত 33 সাল পর্যন্ত আমার করা আছে, আমার তো এখানে কোনো ত্রুটি নেই আমার জায়গায়, কিন্তু আমি কেন হয়রানির শিকার হব?
সংবাদ সম্মেলনে মঞ্জু বেপারী বলেন, তার মোবাইল ও ২ লাখ টাকা চুরি হওয়ার পর সেই মোবাইল ঘটনাস্থলে রেখে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়।
সোমবার দিনের ঘটনা, আমি মোবাইল ব্যাগ রাখিয়া টাকা ছিল হইতে আমি আলামিনের মাছ কিনবো, টাকা দেবো, এই টাকা টোকা সব কিছু ওই মোবাইলটার ব্যাগটা রাখিয়ে গেছি, কি ওটা আপনার জায়গায় রাখছি। কিন্তু ওখান থেকে আমার ওই মোবাইলটা আমি যখন 2টার দিকে আমি উঠিয়া আমি ব্যাগটা পাই না, তখন আমার এখানে খেয়াল হলো কে কে আসছে, আমার মোবাইল যাইতে পারি কই। এবং স্থানীয়ভাবে যখন দেখলাম কিছু পোলাপান ওখানে আছে, তা পোলাপানে নিতে পারি, ছোটো মোটো তো, এই পোলাপানটা ডাক দিলাম, আমার অনেক লোকজন ওখানে জড়ো করলাম, প্রায় 50 জন লোক হইলো, জড়ো করলাম। এরপরে সবাই তালাশি, ওই পোলাপানের গার্জিয়ান আসলো, আসে তাকে খুব প্রহার করলো। ওরা বলছে আমরা নেই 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 নেই। তারপরে আমার খেয়াল হলো কে যাইতে পারে, তপন ফলিয়া এবং রিপন বৈদ্য, যুগল মণ্ডল এবং পিতা বৈদ্য, এই চারটে লোক ওখানে আসছে, আসি এরা এই কটা লোক আসছে, আমার কথা বলছেন, আসছে আমার ওখানে ঘোরাফেরা করছে, আমার কাছে কথা বলছে, আমার খুঁজে আসছে, অনেক সাক্ষী আছে, আমার কাছে কথা বলতে কি ব্যাপার, তাই পোনা মাছ কি বিক্রি হবে না কি লেবার জাল টানবে, এই কথাবার্তা পরে একটু পরে চলে গেছে। আমার সন্দেহ ওরা আমার ব্যাগ নিয়ে চলে গেছে। আমি যখন পাইলাম নাই, আমি ভোরবেলা সকালবেলা রাত্র তো গেল, আমি সভাপতির কাছে, স্থানীয় লোকের কাছে জিজ্ঞেস করলাম, মুরব্বীদের কাছে, এখন আমি কি করতে পারি? কইলো ঠিক আছে, এটা 1500 টাকা দাম তোমার মোবাইলটার, যাই হোক তুমি একটা সিম উঠিয়ে দেবো মানে কাল সকালে দেখো কোথাও খুঁজে পাও নাকি। এই রাত পৌঁছে পরে আমি যখন বাজারে বাইরে এলাম, এই শুনি যে আমার একটা মোবাইল পাওয়া গেছে, ওই ঘর পড়ছে। এ রাত্রে তো এই ঘটনা ঘটলো, আমরা কিছু জানি না। এটা হলো আমার ষড়যন্ত্র, তাদের এই সাইমন বড় ওই গ্রুপের ষড়যন্ত্র। এর আগে আমার তাকে অনেক কিছু করছে, আমার ওরা মামলা করছে, ঘর পুড়িয়ে হেলাইছে, আমি কিছু করতে পারি নাই। চেষ্টা করতেছে এই সাইমন বড়ের যুক্তি, এবং এইরাই আমার এই মোবাইল চুরি করিয়ে নিয়েছে। এবং আমি কোর্টে মামলা করছি যে এদের বিরুদ্ধে। পোনা মাছ কিনি তো, আমি ওই জাল গেলে পোনা মাছ ধরিয়ে আমি ওটা কিনতে গেছি, কিনি, তা ওই মালিকরা টাকা দেবো, আমি আর পোনা নিছি আর নেবো, কিন্তু ওই টাকা দেবো, ও মালিক আসতে একটু দেরি করছে বা থাকে আবার অন্য স্থানে, বলছে ওনার বাড়ি হলে বিশারকান্দিতে, আপনার বাণীরবেড়া থানায়, তো উনি এখানে লিস্ট নিয়েছে, তো ওই আমার টাকাতে দেরি হয়েছে বিদায় আমার ব্যাগে রয়েছে টাকাটা, বলে আসলে দেবো। আমি উঠতেই আমি এইটা পাই না ব্যাগটা, এটা আমার এইটাই জানে শুধু যে আমি মাছ কিনে বিক্রি করতাম।
আচ্ছা, ব্যাগে কয় টাকা ছিল?
আমার 2 লক্ষ টাকা ছিল, লুঙ্গি ছিল, গামছা ছিল, মোবাইল ছিল, যে জামা ছিল, এই অবস্থান আমার ব্যাগটা পাইনি আমার।
এদিকে বিএনপির Satla Union শাখা প্রতিবাদ সভায় বলেন, এখানে কোনো আলাদা খ্রিস্টান পল্লী নেই, বরং পরিকল্পিতভাবে অগ্নিসংযোগের ঘটনা খ্রিস্টান পল্লীতে হামলা বলে প্রচার করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। বক্তারা প্রকৃত দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান।
Satla ইউনিয়নের রাজাপুর গ্রামে হিন্দু, খ্রিস্টান, মুসলমান একসাথে ভ্রাতৃত্ববোধের মাধ্যমে আমরা বসবাস করি। এই রাজাপুর গ্রামে কোনো খ্রিস্টান পল্লী বা হিন্দু পল্লী এরকম কোনো শব্দ নাই, এরকম কোনো পাড়া নাই, এরকম কোনো গ্রাম নাই। যারা খ্রিস্টান তাদের বাড়ির কাছে মুসলমানের বাড়ি, মুসলমানের বাড়ির কাছে খ্রিস্টানের বাড়ি, একই দরজা দিয়ে চলাফেরা, একই জমির আইলে থাকা, বসবাস করা।
নভেম্বর ডিসেম্বর নাগাদ এ নিয়ে থানা পুলিশ হয়েছে, সেনাবাহিনীর ক্যাম্পে যাওয়া যাই হয়েছে। এই সাইমন আলমধু গেছে, ফ্রান্সিস মধু এরা গেছে। এরপর থানায় পাঠাইছে, থানা পুলিশ আসছে, ওখানে সালিশি বৈঠক হচ্ছে। সালিশিতে আমারও সালিশি মানা ছিল, কিন্তু সাইমন বারোই সালিশিতে আসে না। তাকে বারবার বলা হয়েছে যে তুমি আসো, তোমার কাগজপাতি অনুসারে তুমি নাও। বারবার বলার পরও সমস্ত দিন আমরা ছিলাম সেখানে। আলম এসআই ছিল, অন্তর এসআই ছিল। সালিশিতে সাইমন আসে নাই, ফয়সালা হয় নাই। এবং যে জায়গাটায় আগুন সেটা হলো একটা পরিত্যক্ত বাড়ি, স্পষ্ট। সেই বাড়ির চারিপাশে 200 গাছ 300 গাছের মধ্যেও পশ্চিম পাশে মনে হয় 300 গাছ দূরে একটা বসত বাড়ি, পূর্ব পাশেও 100 গাছ দূরে একটা বসত বাড়ি, পুকুরের পর দক্ষিণ দিকে কোনো বাড়িঘর নাই, উত্তর দিকে কোনো বাড়িঘর নাই। এবং ওই জমায় জগদীশবাবুর জায়গা বর্তমান আওয়ামী লীগের যে চেয়ারম্যান শাহিন সেক্রেটারি, আওয়ামী লীগের সেক্রেটারি বর্তমানে, সে ওই জমায় জায়গা কিনছে, একই জগদীশবাবুর জায়গা।
4 একর 16।
4 একর 16 জায়গা কিনছিল মাইনুল হক, কথা বলেন, সেই মাইনুল হকের জায়গা কিনছে শাহিন। আবার জগদীশবাবুর ছেলে মেয়ের জায়গা কিনছে সাইমন বারোই এবং সাইমন বারোই পিসি। আলমতি ঢাকায় থাকে, আমেরিকান এম্বাসি, তারা স্বামী স্ত্রী দুজন চাকরি করে। কিন্তু ওই বাড়িটা পরিত্যক্ত, ওই বাড়ির চারিপাশে বাউন্ডারি দেওয়া, গেট তালা দেওয়া থাকে এবং ওই ভিতরে সাইমন কিছু ছাগল পালে। এটা হলো সত্য ঘটনা, আপনারা এলাকার লোকজনের কাছে জানিয়ে রাখেন। হঠাৎ করে এই ঘরে পরিত্যক্ত জায়গায় যে আগুন হইল, আগুন হওয়ার পরে আপনাদের সাংবাদিক ভাইয়েরা যে একটা হেডলাইন করেছে যে রাজাপুরে খ্রিস্টান পল্লীতে আগুন, আমি মনে করি এটা খ্রিস্টান মুসলমান বা হিন্দু মুসলমান জাতিগত বিভেদ সৃষ্টি করে, এই বিভেদকে রাজনৈতিক ফয়দা লড়ার জন্য এই ধরনের কলম লেখা। এই বাড়িটা কোনো মানুষ থাকে না, বসবাস করে না, এবং ওই বাড়িটা নিয়ে বিবাদ চলে, গ্যাঞ্জাম চলে আলমদুর সাথে এবং তার ভাই ছেলে সাইমনের সাথে, সেটা খ্রিস্টান পল্লী বানাইয়া এই ধরনের নিউজ করা, আমরা তার তীব্র প্রতিবাদ করি। এবং আমি পাশাপাশি সমস্ত আপনাদের উজিরপুর থানা প্রেস ক্লাবে যারা সাংবাদিক আছেন তাদেরকে অনুরোধ করব, অন্ততপক্ষে আমার ইউনিয়নের মধ্যে এই ধরনের কোনো ঘটনা ঘটলে একটু পরিষ্কারভাবে জেনে শুনে সত্যতার উপর লেখার জন্য। মন গড়া গড্ডালিকা প্রবাহে একটা সংবাদ প্রকাশ করলে আমরা রাজনৈতিকভাবে বিব্রত বোধ করি, রাজনৈতিকভাবে আমাদের অনেক কৈফিয়ত দিতে হয়। আজকে বিভিন্ন জায়গা থেকে কথা হচ্ছে যে সাতলায় খ্রিস্টান পল্লীতে আগুন দিয়েছে, এরা কারা? তাহলে সঙ্গত কারণে 5ই আগস্টের পরে আওয়ামী লীগ গ্রুপ নাই, হিন্দুরা খ্রিস্টানরা বেশিরভাগই আওয়ামী লীগ করে, সেখানে খ্রিস্টান পল্লীতে আগুন দেওয়া মানে কি বিএনপিকে হেয় করার পরিকল্পনাই তো। বলো, আমাদের বরিশাল এই পত্রিকায় আসছে এবং এ নিয়ে আমরা প্রশ্নবিদ্ধ, আমরা সমালোচিত।
আমাদের বরিশাল।
আমাদের দলকে এবং Satla Union এর জনগণকে, Satla Union এর হিন্দু মুসলমান খ্রিস্টান মিলে একটা সমাজ ভ্রাতৃত্ববোধ চলা, সেইখানে একটা জঞ্জাল সৃষ্টি করার পায়তারা জন্য এগুলা একটা ষড়যন্ত্র এবং পরিকল্পিত।
এবং এই যে পেপারে লেখা যে খ্রিস্টান পল্লী, এটা উদ্দেশ্য প্রণোদিত। আমরা এই সকল কর্মকাণ্ডের নিন্দা জানাই এবং ফ্রান্সিস মধু এবং আলো মধু, পাশাপাশি তার যে ভাই ছেলে সাইমন মধু, সাইমন বারৈ, তাদেরকে বলবো তাদের ক্রয়কৃত সম্পত্তি সঠিকভাবে তারা ভাগবটোয়ারা করিয়া আইনের মাধ্যমে কাগজ অনুসারে তারা ভোগ দখল করুক, তারা আমাদের এলাকায় শান্তি এবং সুশৃঙ্খলা রক্ষা রাখুক।